কখনো কখনো কি মনে হয়, আল্লাহ কি আমায় ভালোবাসেন? যখন জীবনে সব কিছু ভেঙে পড়ে, যখন মানুষ ভুল বোঝে, সম্পর্ক হারিয়ে যায়, তখন এই প্রশ্নটা নিঃশব্দে বুকের ভেতর জ্বলে ওঠে, আল্লাহ কি এখনো আমার পাশে আছেন? কিন্তু প্রিয়, তুমি কি জানো, আল্লাহর ভালোবাসা কখনো উচ্চস্বরে প্রকাশ পায় না। তিনি নীরবে ভালোবাসেন। তোমার হৃদয়ের ভেতরে কিছু অনুভূতি, কিছু পরিবর্তন এনে দেন, যা কেবল তার প্রিয় বান্দারাই বুঝতে পারে। আজকে আমরা এমন তিনটি বিষয় নিয়ে কথা বলবো যেগুলো আল্লাহর ভালোবাসার চিহ্ন। যদি তোমার জীবনে এগুলো দেখা যায়, তবে বুঝবে আল্লাহ তোমাকে সত্যিই ভালোবাসেন। এক, পাপের পর হৃদয়ের কান্না। যখন তুমি কোনো গুনাহ করো আর তারপর নিজের ভেতর থেকে একটা ভারী কষ্ট ওঠে, মন খারাপ হয়, চোখে পানি আসে, ইস, আমি কেন এমন করলাম? এই আত্মগ্লানিটাই প্রমাণ আল্লাহ এখনও তোমাকে ভালোবাসেন। কারণ তিনি যাকে সম্পূর্ণ ছেড়ে দেন, তার হৃদয়ে কখনো তাওবার আকাঙ্ক্ষা জাগে না। আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। এই কান্নাটা কোনো দুর্বলতার নয়, এটা আল্লাহর কাছে ফেরার দরজার শব্দ। দুই, দিনের পথে আগ্রহ বেড়ে যাওয়া। একদিন হয়তো হঠাৎই কোরআন পড়তে ইচ্ছে হলো, নামাজে মন বসে গেল, ইউটিউবের ফাঁকে একটা ইসলামিক ভিডিও খুলে দেখলে আর মনে হলো, আমি তো এ পথেই শান্তি পাই। এটা আল্লাহর দয়া, তার ভালোবাসার ইঙ্গিত। তিনি যখন কাউকে ভালোবাসেন, তখন তার হৃদয়কে দিনের দিকে ফিরিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দিনের গভীর ভোজ দান করেন। তাই যদি এখন তোমার অন্তরে দিনের তৃষ্ণা জেগে ওঠে, তবে বুঝে নাও আল্লাহ তোমাকে টেনে নিচ্ছেন নিজের দিকে। তিন, বিপদে ধৈর্য ধরা। যখন দুঃখ আসে, কেউ সাড়া দেয় না, আর তুমি তখনও বলো, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি। এই একটি মাত্র বাক্যই প্রমাণ করে তুমি আল্লাহর বিশেষ বান্দা। কারণ ধৈর্য কেবল সেই মানুষকেই দেওয়া হয় যাকে আল্লাহ ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো কওমকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা করেন। যে তাতে সন্তুষ্ট থাকে আল্লাহ তার জন্য সন্তুষ্ট হয়ে যান।